বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি বাংলা টিমের গোলকিপার মোহাম্মদ ইরান খান চলে আসলাম আজকে আপনাদের মাঝে লাইভে। তো সবাইকে শুভ সকাল। তো আসলে আজকে আমি কথা বলবো হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে। আজকে চব্বিশ তারিখ, সবাই জানেন যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সুপার ফোরের একটা ম্যাচ রয়েছে। তো সবাই দোয়া করবেন বাংলাদেশ যেন জিততে পারে। কিন্তু বাংলাদেশের টিমে প্লেয়ার খেলবে এগারো জন, আর ইন্ডিয়ার টিমে প্লেয়ার খেলবে ভাই কয়জন জানেন ভাই? চোদ্দ জন খেলবে ইন্ডিয়ার টিমে। ইন্ডিয়ার টিমে খেলবে ভাই চোদ্দ জন, কারণ তাদের রেফারি, তাদের মাঠ, তাদের ভাষ্যকর সবই তাদের ভাই, বুঝছেন ভাই? ইন্ডিয়ার খেলবে চোদ্দ জন, কারণ ইন্ডিয়া হচ্ছে তাদের রেফারি, সবকিছুই তাদের ভাই, কিছুই করার নাই। বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচে এরকম হবে, এটা স্বাভাবিক। আসলে বাংলাদেশের জয় হতে হয়তো খুবই কষ্ট হবে, এটা আমি জানি। তো সবার সবাই দোয়া করবেন যেন বাংলাদেশ যেন ম্যাচটা জিততে পারে। আসলে বাংলাদেশ ক্রিকেটও আমাদের, বাংলাদেশ ফুটবলও আমাদের সম্পদ, এটা আপনারা সবাই জানেন যে আমরা যেই দেশে সবাই বসবাস করি, আসলে বাংলাদেশ ক্রিকেটও যেমন আমাদের সম্পদ, বাংলাদেশ ফুটবলও তেমন আমাদের সম্পদ। তো আপনারা সবাই জানেন যে বাংলাদেশ ক্রিকেট বর্তমানে যেই স্থানে আছে, আশা করি ফুটবলও ওই স্থানে যাবে। হ্যাঁ, তো বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থা অনেক ভালো, অনেক হার্ডি। তো ক্রিকেট টিমের অবস্থা একটা সময় অনেক ভালো ছিল, তাদের যেই বোর্ডের যেই নিয়ন্ত্রণ, এরা অনেক খুবই ভালো মানের, এরা অনেক টাকা পয়সা খরচ করে বাংলাদেশ ক্রিকেটের পিছনে। কিন্তু বাংলাদেশ ফুটবল বর্তমানে যে স্থানে রয়েছে অনেক ভালো পজিশনে রয়েছে। তো আশা করি যে আরও দিন দিন অনেক ভালো জায়গা পৌঁছাবে। হ্যাঁ, তো আস্তে আস্তে হয়তো বা বাংলাদেশ অনেক দূর এগিয়ে যেতে পারবে, Bangladesh cricket team, Bangladesh football team, আরও বাংলাদেশের বিভিন্ন খেলাধুলা। কারণ আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশকেই সাপোর্ট করব। সেই বাংলাদেশের যত খেলাই হোক না কেন আমরা তার সাপোর্ট করব। আসলে বাংলাদেশ তো ভাই আমাদেরই দেশ, এটা মানতে হবে যে নিজের মাতৃভূমিকে কখনো ভোলা যাবে না, সে যেই দেশেই থাকুক না কেন নিজের মাতৃভূমি সবসময় সাপোর্ট করতেই হবে। আসলে কি বলবো যে বাংলাদেশের অধিকাংশ সাপোর্টার আছে যারা মানে বাংলাদেশের থেকেও বাংলাদেশে বসবাস করেও তারা ইন্ডিয়া সাপোর্ট করে, তারা পাকিস্তানের সাপোর্ট করে, তারা সাউথ আফ্রিকা সাপোর্ট করে। হুম, তো এরকম অনেক মানুষ আছে। তো আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা ওইরকম না করে আপনারা বাংলাদেশের বাংলাদেশে থাকেন, বাংলাদেশে বসবাস করেন, আপনারা বাংলাদেশের মানুষের সাপোর্টার হন, বাংলাদেশের প্লেয়ারদের উপরেও সহানুভূতিশীল হন, তাদের আপনি একটা ভালো দিক আছে, ভালো দিকের উপরে থাকেন। তো বাংলাদেশের প্লেয়াররা অনেক ভালো প্লেয়ার বর্তমানে যারা যারা আছেন, আমার খুবই ভালো লাগে বাংলাদেশের ক্রিকেট টিমের খেলা দেখতে। আসলে নিজের কাছে খারাপ লাগে তখনই যখন যে না জিতা ম্যাচ হাইরে যাচ্ছে, তখনই খারাপ লাগে। আসলে বাংলাদেশ ক্রিকেট টিমের বর্তমান অবস্থা কি জানেন ভাই? একটা মধ্যবিত্ত ঘরে যেমন নুন আনতে পান্তা ফুরায়, তেমনই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থা। যেমন মনে করেন যে যেই দিন বাংলাদেশ ক্রিকেট টিমের ব্যাটিংরা ভালো করে সেই দিন বোলিংরা একদম অবস্থা খারাপ হয়ে যায় বোলিংদের, আর যেদিন বোলিং ভালো করে সেদিন ব্যাটিংদের করার জন্য সমস্যা হয়ে যায়। ধরেন বাংলাদেশ ক্রিকেট টিম ব্যাটিং করছে, সেটা হচ্ছে অধিক রান টার্গেট দিয়ে ফেলছে, তো সেই দিন বাংলাদেশ বলাররা আর কি অনেক খারাপ করে, আর যেদিন বলাররা খারাপ করে সেদিন বাংলাদেশ ক্রিকেট টিমের কাছে আর কি রান অনেক বেশি হয়ে যায় যারা ব্যাটিংয়ে আসে। আসলে আমাদের বাংলাদেশের খেলা দেখে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে ভাই, এটা কি আপনারা জানেন? এই যেমন বাংলাদেশ ক্রিকেট টিমের যে বোর্ড বিসিবিতে নাজমুল হোসেন ও বলতো যে ওই বাংলাদেশ ক্রিকেট টিম আমাদের বিশ্বকাপ হচ্ছে নেক্সট নেক্সট নেক্সট, তো মানে তাদের টার্গেট হচ্ছে নেক্সট, মানে তাদের টার্গেট হচ্ছে নেক্সট নেক্সট বিশ্বকাপ। তো এরকম মনে করেন যে আমাদের যারা আর কি পড়াশোনা করি আমরা, তারা যেমন বলি যে ফাইনাল ইয়ারে হচ্ছে আমাদের target next semester next semester. হ্যাঁ, যারা হচ্ছে ব্যাটিংয়ে যায়, যারা খারাপ করে তারা বলে যে হ্যাঁ আমরা পঁচিশ রান বিশ পঁচিশ রানের কারণে আমরা হেরেছি। তো ওইরকম আমরা আর কি যারা জিপিএ পাই তারা বলি যে না, জিপিএ বিশ পঁচিশ পয়েন্টের কারণে আমরা পিছিয়ে পড়েছি। হ্যাঁ, তো এরকম বিভিন্ন সমস্যার কারণে ভাই বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থা এরকম হয়েছে যে নুন আনতে পান্তা ফুরায়। তো এক সাইড ভালো করলে এক সাইড খারাপ হয়, আর এক সাইড খারাপ করলে আর এক সাইড ভালো হয়। এদের বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থা কোনোদিনও ভাই মানে দুইটাই কোনোদিন সমানভাবে থাকে না। যেদিন ক্রিকেটের বোলিংরা ভালো করে সেদিন ব্যাটিংরা খারাপ করে, আর যেদিন ব্যাটিংরা ভালো করে সেদিন বোলিংরা যায় একদম ঝাড় খেয়ে পুরো টিম আলা যায়। হ্যাঁ, যেদিন হচ্ছে বাংলাদেশ ব্যাটিং ভালো করে বাট বোলিংরা যে এমন অবস্থা করে ভাই, মানে কোনো বলে তারা পাত্তা পায় না, কোনো বোলিং তাদের কাছে যায় পাত্তা পায় না। আসলে কি বলবো, এটা আমার কাছে অনেক খারাপ লাগে যে বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থা এরকম যে নুন আনতে পান্তা ফুরাই। এই কথা আমি বারবার বলতেছি, কারণ বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থা এরকম যে তারা যেদিন বোলিংরা বেশি রান পায়, মানে বোলিংরা যে বেশি রান খায় আর কি, রান দেয়, তো তারা আর কি আপনার ক্রিকেটের ব্যাটিংরা যারা, তারা বলে যে তারা তাদের রানের সাথে পুষিয়ে উঠতে পারে না, তাদের কাছে রান বেশি হয়ে যায়। আর যারা ব্যাটিং আগে ব্যাটিং করে অল্প রান টার্গেট দেয়, তারা বোলিংয়ের কাছে যায় আর সেটা পোষানোর ক্ষমতা থাকে না। তো বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থা বর্তমানে এরকম। আসলে এরা নিজের কাছেও খারাপ লাগে, কারণ যেহেতু আমাদেরই দেশ, আমাদেরই সব কিছু দেখতে হয়, নিজেদের কাছে অনেক খারাপ লাগে যে নিজেদের টিম হারতেছে, তো এটা নিজেদের কাছে অনেক খারাপ লাগে, আপনারা হয়তো জানেন। আসলে কি বলবো ভাই, বলার মতন কিছুই নাই। আজকে বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলা রয়েছে সাড়ে আটটার সময়, দেখতে বসবানি। খেলায় কখন কি হয়, কীরকমভাবে কি হবে এটা বলতে পারি না। বাট আমি ফুটবলকে অনেক পছন্দ করি, ফুটবলকে আমি অনেক ভালোবাসি। আমি ফুটবলের একজন প্লেয়ার, আমি একজন ফুটবলের গোলকিপার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। আসলে বাংলাদেশ ফুটবল টিমও অনেক সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, আমি আশা করি যে এরকম আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবে। যদি এরকম ভালো ভালো বড় বড় মানে প্লেয়াররা যদি বাহিরের দেশ থেকে এসে বাংলাদেশে খেলতে পারে, তাহলে বাংলাদেশ ক্রিকেট ফুটবল টিমের অবস্থা অনেক ভালো হবে, অনেক ভালো হবে, এটা সবাই আশা করি। আর বাংলাদেশ ফুটবল টিম অনেক উন্নত হবে, এটা আপনারা সবাই জানেন। আসলে কি বলবো বলার মতন কিছুই নাই আর। তো আপনাদেরকে আমি আগেও বলছিলাম যে আমি একটা ফুটবলের নতুন আর কি শপ খুলবো। আমার একটা ইচ্ছা ছিল যে আমি ফুটবলের ছোটোখাটো একটা দোকান দিব। তো আল্লাহ তাআলা হয়তো আমার সেই স্বপ্নটাকে পূরণ করছে, আমি সেটা ছোট করে আর কি দিতে পারছি, ছোট পরিসরে। তো আমি ফুটবলের কিছু কিছু সরঞ্জাম আর কি উঠাইছি, আপনারা জানেন। হ্যাঁ, তো আমি ভিডিও ছাড়ছি এর। আমাদের কাছে ইন্ডিয়ান নতুন সিগা বুট আছে, হুজ আছে, কাটা হুজ আছে, আমরা অনেক কম দামে দিব আপনাদেরকে। আপনারা বাজারে যেই দামে কিনেন তার থেকেও স্বল্প দামে দিতে পারবো আমরা। হ্যাঁ, আমাদের কাছে অনেক ভালো মানের বুটও আছে, আপনারা দেখতে পারেন। তো আমি এক এক করে শুরু করতেছি। আমাদের কাছে এই দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন, আমাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ান সিগা বুটটা আছে। এই দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান সিগা বুট। এই বুটগুলো অনেক ভালো মানের বুট। এই দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান সিগা বুট। এগুলা এগুলা সহজে কিছু হয় না, পানি বৃষ্টি কাদার ভিতরে সহজে কিছু হয় না, বুঝছেন ভাই? এগুলো অনেক, এর ফিনিশিং গুলো অনেক ভালো। কালারটা দেখছেন, সাইজটা পাবেন হচ্ছে আপনার ছয় সাত আট, এই তিনটা সাইজ হবে। এর কালার আছে আরো। অরিজিনাল ইন্ডিয়ান সিগা বুট। এই বুটগুলো দেখতে অনেক সুন্দর। আসলে ইন্ডিয়ান সিগা বুটের একটা জিনিস ভালো লাগে যে এইগুলার উপরে সহজে কিছু হয় না। অন্য বুটের দেখবেন উপরে এসব কিছু থাকে না, ছিঁড়ে যায়, কাইটে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু ইন্ডিয়ান সিগা বুটের একটা জিনিস উপকার পাওয়া যায় যে উপরে সহজে কিছু হয় না, সহজে নষ্ট হয় না। হ্যাঁ, এই ইন্ডিয়ান সিগা বুটের একটাই উপকারিতা যে সহজে কিছু হয় না। হ্যাঁ, সিগা বুটে আরও একটা আছে, এই দেখেন। এই বুটগুলো অনেক ভালো হবে। আমার এক বড় ভাই এগুলা ব্যবহার করে, দেখতে অনেক সুন্দর লাগে। সে এই এরকম একটা বুট প্রায় তার ব্যবহার আসলে এইসব বুট আছে আপনার ব্যবহার করে ডিপেন্ড করে যে কতদিন যাবে, কিন্তু এইসব বুটের একটা জিনিস ভালো যে আপনার সহজে নষ্ট হয় না, এগুলো সহজে আপনার কিছু হয় না, এই হচ্ছে একটা উপকার। এই বুটগুলো অনেক ভালো মানের বুট, দেখেন অরিজিনাল ইন্ডিয়ান বুট। এই অরিজিনাল ইন্ডিয়ান সিগা বুট পাওয়া বর্তমানে খুবই মুশকিল, অনেকে খোঁজে কিন্তু পায় না এই অরিজিনাল ইন্ডিয়ান সিগা বুট, বুঝছেন ভাই? অরিজিনাল ইন্ডিয়ান সিগা বুট পাওয়া বর্তমানে খুবই মুশকিল। এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান সিগা বুট, এইগুলা সোলগুলো দেখছেন ভাই, খুবই সুন্দর। বুটগুলো অনেক ভালো মানের বুট ভাই। এই সিগা বুটের আমি তো আগে একবার বলছি যে সিগা বুটের একটা উপকার পাওয়া যায় যে এর উপরে সহজের উপরে নষ্ট হয় না, এর উপরে সহজে নষ্ট হয় না, বুঝছেন ভাই? এই আমার এক বড় ভাইও ব্যবহার করে, এটা আমিও ব্যবহার করছি। হ্যাঁ, তো আমার এক বড় ভাই ব্যবহার করে, অনেক টেকসই এই বুটগুলাই, দেখেন, দেখলে বুঝতে পারবেন। আসলে বুটের এর আপনারা সাইজ পাবেন হচ্ছে চল্লিশ, মানে ছয় সাত আট, এই তিনটা সাইজ আপনারা পাবেন এই বুটগুলা। দেখতে পারতেছেন অনেক সুন্দর এই বুটগুলা, আসলে বলার মতো না যে এই বুটগুলো আসলে যে পরে যে পরে খেলাধুলা করে ভাই সেই আর কি এর মজা বুঝতে পারে, বুঝছেন ভাই? আমাদের কাছে সিগা বুটের আরো বিভিন্ন ধরনের কালেকশন আছে, বুঝছেন? এই দেখেন এসে অরিজিনাল ইন্ডিয়ান সিগা বুট, এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান সিগা বুট এগুলা।
এইগুলো আপনারা এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান সিগা বুট। এগুলা সহজে আপনার কিছু হয় না, সিগা বুটের এই উপরে সহজে কিছু হয় না। অনেকেই বুটগুলা খোঁজে, হ্যাঁ, তো পায় না। এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান সিগা বুট ভাই, বুঝছেন, এগুলো সহজে পাওয়া যায় না। অনেক ভালো মানের বুট এইগুলো ভাই, যারা ব্যবহার করে তারাই বলতে পারবে যে সিগা বুট, অরিজিনাল ইন্ডিয়ান সিগা বুট পাওয়া খুবই মুশকিল। এই দেখেন আপনারা এটাও দেখেন অরিজিনাল ইন্ডিয়ান সিগা বুটের। আমাদের কাছে আছে এফ ফিফটিনের বুটগুলো আছে, এই দেখেন এফ ফিফটিনের এই বুটগুলো আমি একটা ব্যবহার করছি, বর্তমানে একটা ব্যবহার করি এইগুলা এফ ফিফটিনের, অ্যাডিডাসের এফ ফিফটিনের। এগুলো অনেক ভালো মানের বুট ভাই, সহজে এগুলা ভাঙে না ভাই। দেখছেন এর সোলগুলো অনেক ভালো এগুলার। এই বুটগুলো অনেক সুন্দর দেখেন। এর আরো অনেকগুলা কালার আছে আমাদের কাছে, সাইজ পাবেন ছয় সাত আট, আর বড় সাইজ লাগলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। দেখেন এফ ফিফটিনের আরো কালার আছে আমাদের কাছে, দেখেন এফ ফিফটিনের আরো কালার আছে। এর এখানে একটা অরিজিনাল এফ ফিফটিনের অ্যাডিডাস। এই বুটগুলো অনেক ভালো মানের বুট ভাই, বুঝছেন। দেখেন বুঝছেন, মুসরাইলেও কিছু হয় না, মুসরাইলেও এই সোলগুলো অনেক ভালো মানের সোল ভাই, বুঝছেন। এই বুটগুলো অনেক ভালো বুট, আপনারা দেখতে পারেন। সাইজ আছে আমাদের কাছে ছয় সাত আট, অনেক ভালো হবে এই বুটগুলো, এটুকু বলতে পারি। আর বাকিটা আছে আপনার, আমি গ্যারান্টি দিব না যে পাঁচ বছর ছয় বছর যাবে ভাই, আমি গ্যারান্টি দিতে পারবো যে আপনার ব্যবহারের পরে আপনার এই বুটের টেকসই হবে, বুঝছেন। আপনি যেরকম ব্যবহার করবেন, ব্যবহার করে আপনাকে ডিপেন্ড করবে ভাই, আপনার ব্যবহারের উপর আপনাকে ডিপেন্ড করবে।
আর একটা আছে, এই দেখেন এয়ার জুমের, এইটার উপরে রেক্সিন না বুঝছেন ভাই, এটার উপরে ডাইরেক্ট কাপড়, এই দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে ডাইরেক্ট কাপড়ের বুট উপরে এয়ার জুম নেইকের। এই বুটগুলো অনেক ভালো বুট ভাই, বুঝছেন, সহজ আপনার নষ্ট হবে না। দেখেন এই বুটগুলো অনেক সুন্দর বুট হয় ভাই, এতটুকু বলতে পারি। দেখেন বুটের এই ডিজাইন দেখছেন ভাই, স্পাইকগুলো দেখেন ভাই আপনি। ওদের কাছে আরো একটা বুট আছে দেখেন, ওই টাইপেরই দেখেন এয়ার জুমের। আমার না এই বুটটা খুব পছন্দের ভাই, বুঝছেন, অনেক ভালো লাগে এই বুটটা দেখতে। আসলে এই বুটটা এরকম একটা বুট নিজের নেওয়ার ইচ্ছা আছে, তো নিব ইনশাল্লাহ খুব দ্রুত, এই সেম বুটটাই নিব। দেখেন এই বুটটা অনেক ভালো মানের বুট ভাই, আমার অনেক ইচ্ছা আছে এরকম একটা বুট নেওয়ার। দেখলে ভাই এগুলা দেখলে ভাই ফুটবল খেলা মাথা নষ্ট হয়ে যায় ভাই এগুলা দেখলে। অনেক ভালো মানের বুট ভাই, বুঝছেন। আপনি ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করে দেখতে পারেন কেমন আপনাকে সার্ভিস দেয় ভাই, বুঝছেন। সে সহজ আপনার কিছু হবে না ভাই। সোলগুলা দেখছেন অনেক সুন্দর, স্পাইকগুলা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এর সাইজ আছে ছয় সাত আট, এই তিনটা সাইজ আমাদের কাছে আছে। দেখেন এগুলা দেখতে অনেক সুন্দর, আর বড় সাইজ লাগলেও দেওয়া যাবে, সমস্যা নাই। আমরা অনেক কম মূল্যে আপনাকে দিতে পারবো, বুঝছেন ভাই। এটা আমাদের কাছে কাটা ভুজ আছে, এই দেখেন আমাদের কাছে কাটা ভুজ আছে, আমরা অনেক কম দামে আপনাদেরকে দিতে পারবো। আমরা মাত্র সীমিত লাভে আমরা আপনাদেরকে এই মালগুলো দেবো আশা করি। হ্যাঁ ভাই, অনেক সীমিত লাভে আমি আপনাদেরকে মাল দেবো ভাই, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, একবার নিয়ে দেখতে পারেন কেমন লাগে আপনাদের। একবার তো বাইরে থেকে কিনছেন, এবার একটু আমার কাছ থেকে কিনে দেখেন, দেখেন আপনাদের কেমন লাগে। যদি দাম কম মনে হয় তাহলে নিয়ে নেন, নাহলে নেওয়ার দরকার নাই। দেখেন তিনটা কালার আছে, দেখেন। আসলে আপনি একবার আমার কাছ থেকে নিতে পারেন, দেখবেন যদি দাম বেশি মনে হয় তাহলে নেক্সট থেকে আর নেওয়া লাগবে না, বুঝছেন? দেখেন ম্যানচেস্টার সিটির, ম্যান সিটির আমরা অনেক কম দামে আপনাদেরকে দিতে পারবো ভাই, এতটুকু বলতে পারি। এগুলো অনেক ভালো মানের প্রোডাক্ট। লোগোগুলো দেখছেন, দেখেন লোগোগুলো দেখেন, আলাদাভাবেই করা। আসলে ফুটবল প্লেয়ারদের ভাই এসব হচ্ছে ইমোশন ভাই, বুঝছেন? ফুটবল প্লেয়ারদের এসব হচ্ছে ইমোশন ভাই, দেখলে ফুটবল একবার আমার কাছ থেকে আপনারা নিতে পারেন, নিয়ে আপনারা ব্যবহার করে দেখতে পারেন কেমন লাগে, তারপর নেক্সট থেকে আপনারা ই করেন, বুঝছেন ভাই? আপনারা বাইরে থেকে তো কেনেন, একবার আমার কাছ থেকে এরা কিনে দেখতে পারেন কেমন লাগে, আমি আপনাদেরকে কেমন দামে দিচ্ছি, আপনাদেরকে ঠকাচ্ছে কিনা, আপনাদেরকে কম দামে দিচ্ছি কিনা আপনারা দেখতে পারেন। আমরা অনেক কম দামে আপনি আপনাদেরকে এগুলা দিব ভাই, বুঝছেন? এটা আমাদের কাছে শর্ট মোজা আছে, এই দেখেন শর্ট মোজাও আছে আমাদের কাছে। শর্ট মোজার দুইটা ডিজাইন আছে আমাদের কাছে, দেখেন নাই, দেখেন আপনারা নিতে পারেন ভাই, একবার আপনারা আমার কাছ থেকে নিয়ে দেখতে পারেন আমি আপনাদেরকে কম দামে দিচ্ছি কিনা বেশি দামে দিচ্ছি, আপনারা একবার টেস্ট করে দেখতে পারেন। বেশি দামে হইলে আর আপনাদের আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই, একবার আপনারা দেখতে পারেন আমাকে, বুঝছেন ভাই? একবার আপনারা আমাকে দেখতে পারেন যে আমি আপনাদেরকে কেমন দামে দিচ্ছি, আপনাদেরকে আমি ঠকাচ্ছি কিনা, আপনাদেরকে আমি বেশি দামে বেচতেছি কিনা আমি আপনাদের কাছে, আপনারা একবার দেখেন। তো নেক্সট থেকে আপনারা ই করেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর সবাই বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য দোয়া করবেন, আজকে যেন তারা জিততে পারে, বাংলাদেশের নাম উজ্জ্বল করতে পারে। আমিও তাই চাই যে আজকে ইন্ডিয়ার একটা বাস দিয়ে দিক ভাই, বুঝছেন? আমিও তাই চাচ্ছি যে বাংলাদেশ ইন্ডিয়ার আজকে একটা বাস দিয়ে দিলে পুরো ইন্ডিয়া পুরো ঠান্ডা হয়ে যাবে ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।